মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে যে আদৌ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশেষ করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন কিছুতেই সম্ভব নয়। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এই জন্য বলবো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, রোজার আগে নির্বাচন, ওটা সংস্কার ছাড়া, বিচার ছাড়া নির্বাচন। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন মানে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন নয়, সম্ভব নয়, এত তাড়াতাড়ি সম্ভব নয়। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। কিছু কন্ডিশনের বিষয়ে একদম জিরো টলারেন্স থাকতে হবে, সংস্কার করতে হবে, ইসিকে ঢেলে সাজাতে হবে, স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তবে সংস্কারের মধ্যে সংবিধান সংস্কার থাকতে হবে। একই সাথে ইসিকে ঢেলে সাজাতে হবে এবং তারপরে ইসির পরীক্ষা হিসেবে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচনে কি ত্রুটি বিচ্যুতি, রাজনৈতিক দলগুলোর চরিত্রের সমস্যা কি, তারা কি অন্যায় আচরণ করে, প্রতিপক্ষের সাথে কি আচরণ করে, এগুলো দেখে রাজনৈতিক সংস্কৃতির একটা পরিশুদ্ধ ব্যবস্থা নিয়ে আসতে হবে। প্রয়োজনে সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টাইপের কিছু একটা চালাতে হবে। যখন স্থানীয় সরকার নির্বাচন ধাপে ধাপে অনুষ্ঠান হওয়ার পর আমরা দেখব যে না, বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ এসেছে, তখন আমরা জাতীয় নির্বাচন চাইব। তার আগে জাতীয় নির্বাচন হতে পারে না, সেটা কখনো সুষ্ঠু হবে না। ওটা হবে ওই অতীতের বিতর্কিত নির্বাচনগুলোর মতোই, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া নির্বাচন হবে। কিন্তু জনগণ আনন্দের সাথে নির্ভয়ে ভোট দিতে যাবে এবং জনগণ যাকে ভোট দিবে সেই হবে, মানে এটা ফেব্রুয়ারিতে একদম সম্ভব নয়। এটা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যই মোটামুটি স্পষ্ট হয়েছে। দেখেন, নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, স্বরাষ্ট্র উপদেষ্টা। আচ্ছা, আমাদের থানা police, এমনকি সেনাবাহিনীর যে বর্তমান অবস্থা, বিজিবি, আনসার, এদের যে বর্তমান অবস্থা, আপনি চিন্তা করেন এই অবস্থাটাকে যদি বলে প্রস্তুত, তাহলে কেমন প্রস্তুত, কেমন নির্বাচন তারা করবে, বোঝা হয়ে গেছে না? স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য স্পষ্ট না? এখনকার বাস্তবতা, police বা সেনাবাহিনী বা ইত্যাদি ইত্যাদি, এরা কি পারে? পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সামান্য সক্ষমতা পুলিশের হয়েছে এখন পর্যন্ত? হয়নি। কি নিয়ন্ত্রণ করতে পারে? এরা আসামি ধরতে পারে ঠিক মতো? পুলিশকে কেউ গোনে? সেনাবাহিনী কি করে? তাস খেলায় ভিতরে বসে চান্দাবাজদের ধরতে যায়। এই কয়েক সপ্তাহ যাবত একটু নাড়াচাড়া দিয়েছে, এরা ঘুমায়। ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এদের কাছে অভিযোগ নিয়ে গেলে চান্দাবাজি অমুক তমুক কিচ্ছু করে না।
আবার এই সেনাবাহিনীকে তো আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে নির্বাচনে এরা দায়িত্ব পালন করেছে। জনগণ নির্যাতিত হয় সেনাবাহিনীকে কল করে, সেনাবাহিনী দৌড়ায়। এরা ছিল না রিজার্ভ ফোর্স হিসেবে, এরা কি করেছে আমরা দেখেছি না? সুষ্ঠু নির্বাচনে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে সামান্যতম ভূমিকা পালন করতে পেরেছে কোথাও? পারেনি। আর police তো এখন পর্যন্ত ফাংশনালই না, থানা এখন পর্যন্ত সচলই না। জনবল সংকট থেকে শুরু করে তাদের ইমেজ ফিরে পায়নি। জনগণ পুলিশকে দেখলেই বলে তুই তো ফেসিবাদের দালাল, এবং ওই ফেসিবাদের দালালগুলো সবগুলোই আছে, গর্ত থেকে সবগুলো বের হয়ে এসেছে। থানা police মোটেও ভালো হয়নি, আগের মতোই খাসলত ওদের রয়ে গেছে, একদম আগের মতো, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, আপনি যদি ধমক টমক দিয়ে উপর থেকে ফোন টোন করিয়ে কোনো কাজ করাতে পারেন, ধমক ছাড়া ওদের কোনো কাজ হয় না। এবং আমি একবার দায়িত্ব নিয়ে বলছি, সাপোজ বিএনপির কোনো একজন স্থানীয় ওয়ার্ড পর্যায়ের নেতা বড় একটা আকাম করেছে, ধরলাম ধর্ষণ করেছে কোথাও, আপনি থানায় অভিযোগ নিয়ে যাবেন, অভিযোগ নিতে চাইবে না, কারণ কি স্পষ্ট বলবে যে বিএনপি। অভিযোগ নিয়ে গেলেই সবার আগে বলে যে আসামির রাজনৈতিক পরিচয় আছে কিনা, এমনকি জামাত হলেও তাকে ধরতে চায় না, জামাত হলেও তার বিরুদ্ধে মামলা নিতে চায় না। বিএনপি জামাত এদের বিরুদ্ধে অভিযোগ নিতে চায় না, এমনকি তার ওয়ারেন্টভুক্ত আসামি হলেও ধরতে চায় না, যে সুযোগ দেয় যে আদালত থেকে জামিন নিয়ে আসুক। এই ধ্বজভঙ্গ police এদেরকে সাথে নিয়ে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত, তাহলে চিন্তা করেন যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকতে কেমন নির্বাচনটা হবে, কেমন নির্বাচন হবে বলে দিব। বিএনপি ইচ্ছা মতো সব ভোট টাকিয়ে নিয়ে যাবে, police চেয়ে চেয়ে দেখবে। অভিযোগ দিতে যাবেন, বলবেন যে এরা তো বিএনপি করে, এর মানে এর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না। আর যেসব জায়গায় জামাতের পেশি শক্তি আছে সেসব জায়গায় জামাত ঠেকাতে পারবে, অন্য জায়গায় বিএনপি চুরি করবে, দেখতে হবে চেয়েছে, দুর্বল প্রার্থীর উপর হামলা করবে, দেখতে হবে চেয়েছে, কিচ্ছু করার থাকবে না। এবং রাতেও ভোট হতে পারে, দিনে ভোট হলেও প্রকাশ্যে সিলমারা ঘটনা ঘটতে পারে, সিসি ক্যামেরা বন্ধ করেও সিলমারা ঘটনা ঘটতে পারে, অথবা ভোটারদেরকে নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে বাধ্য করা হতে পারে। police চেয়ে চেয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না, এত সোজা না। এই police ধ্বজভঙ্গ police, এই সেনাবাহিনী কিচ্ছু না। এই স্ট্রাকচারে সামান্যতম কোনো আশা নেই যে সুষ্ঠু নির্বাচন হবে, বিএনপির সন্ত্রাস থামবে। কি করতে হবে? police বাহিনীকে সংস্কার করতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে, তাদের মনোবল ফিরিয়ে আনতে হবে, হাজার হাজার প্রয়োজনে লক্ষ লক্ষ নতুন জনবল নিয়োগ দিতে হবে যারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে।
এবং তারা আইন শৃঙ্খলা রক্ষায় একদম উন্নত দেশের মতো পরীক্ষায় পাশ করতে হবে, যে না তারা পারে, পারবে। তারপরে আপনি বলতে পারেন যে প্রস্তুত। এখনকার যে প্রস্তুত, এর চাইতে হাসিনার আমলে বেশি প্রস্তুত ছিল। হাসিনার আমলের একটা দিক ছিল যে পুলিশ দায়িত্ব পালন করতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, এমনকি আওয়ামী লীগ ছাত্রলীগের ছাত্র নেতাদেরকেও পেটাতে পারত। আর এখনকার এই পুলিশের বিএনপির ওয়ার্ড পর্যায়ের ছাত্র নেতাদেরকেও পেটানোর সক্ষমতা রাখে না, উপরের নির্দেশও ঠিক মতো পারে না। অতএব এই পুলিশ, এই সেনাবাহিনীকে নিয়ে যদি বলে যে প্রস্তুত, তাহলে বুঝুন যে কেমন প্রস্তুত, কেমন নির্বাচনে আপনারা আমার কপালে আছে ফেব্রুয়ারিতে। আর ফেব্রুয়ারির মধ্যে এই যে বললাম না যে সংস্কারগুলোর কথা, এটা আদৌ সম্ভব নয়। এই জন্যে আগে পরীক্ষা নিতে হবে, first terminal second terminal test পরীক্ষা নিতে হবে, ক্লাস টেস্ট, টিউটোরিয়াল এগুলো নিতে হবে, দেন ফাইনাল। ফাইনাল লাগে কমপক্ষে চার পাঁচটা ধাপে পুলিশ, সেনাবাহিনী, নির্বাচন কমিশন সবার পরীক্ষা নিতে হবে, নির্বাচনী পরীক্ষা, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে। তার আগে সুষ্ঠু নির্বাচনের কোনো নিশ্চয়তা কেউ দিতে পারে না। প্রধান উপদেষ্টার নির্ধারিত সময়ে নির্বাচন নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন। এই এই অবস্থাকেই যদি বলে সব ধরনের প্রস্তুতি, তাহলে চিন্তা করেন যে আমাদের কপালে কি আছে। অথচ এটা কিছুই নেই, এর চাইতে হাসিনার আমল ভালো ছিল, নিঃসন্দেহে ভালো ছিল, মানে পুলিশের সক্ষমতার দিক থেকে যদি বলি, পরিস্থিতি নিয়ন্ত্রণ। সাপোজ এক জায়গায় মারামারি হলে হাসিনার আমলে পুলিশ মারামারিটা নিয়ন্ত্রণ করতে পারতো, যে কারণ পুলিশ পিটাতে পারতো, পুলিশের শক্তি ছিল। আর এখন তো কিছুই পারে না, এদিক ওদিক তাকায়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য যে সময় নির্ধারণ করেছে আমরা সে সময়ের জন্য প্রস্তুত আছি। কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে জানতে চাইলে উপদেষ্টা বলেন, যে সময় নির্বাচন হবে সেই সময়ের জন্য যে ধরনের প্রস্তুতি দরকার আমরা সব ধরনের প্রস্তুতি রয়েছি। তাহলে বুঝুন আমরা কি অন্ধ, দেখছি না যে কি প্রস্তুতি দেশে। পটুয়াখালীতে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নুরের সাথে যা করা হয়েছে, সেনাবাহিনীও পারে না নিয়ন্ত্রণ করতে, পুলিশও পারে না। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা। তাহলে বুঝুন যে এক নুরুল হক নুরের মতো জাতীয় সেলিব্রিটিকে নিয়ে নিরাপত্তা দিতে পারছে না, একদম পিওর সন্ত্রাসের হাত থেকে, নূরের কোনো দোষ নাই। তাহলে অন্য অন্য জায়গায় কি অবস্থা হবে? পুলিশ সেনাবাহিনী মিলেও কিছু করতে পারে না, নূরকে সেফ এক্সিটটাও দিতে পারে না, বলে যে ভাই আপনি পালিয়ে যান। এদেরকে নিয়ে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।